Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি ফিফথ সেমিস্টার স্টুডেন্টদের জন্য যারা DSE 1A-তে হিস্ট্রি রেখেছ এবং যারা অর পেপারটা চুজ করেছ, অর্থাৎ আধুনিক ইউরোপের রাজনৈতিক ইতিহাস যারা চুজ করেছ। আমি বলেছিলাম যে ফিফথ সেমিস্টারে তোমাদের দুটো করে পেপার থাকে, তার মধ্যে থেকে তোমাদের যে কোনো একটা চুজ করতে হয়। আমি এতদিন তোমাদের যে ফিফথ সেমিস্টারের হিস্ট্রিটা দিচ্ছিলাম, অর্থাৎ DSE 1A পেপারের যেটা দিচ্ছিলাম, সেটা ছিল তোমাদের আধুনিক ইউরোপের সমাজ ও অর্থনীতি। এটা আমাদের এখানকার কলেজগুলোতে পড়ানো হয় এবং আমরাও এটাই বেশি পড়াই, তাই সেখান থেকেই আমি তোমাদের সাজেশান দিয়ে ধরে ধরে প্রশ্নের উত্তরগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম। তো তোমাদের মধ্যে একজন বলেছ যে ম্যাডাম, যাতে ইউরোপের রাজনৈতিক ইতিহাস অর্থাৎ অর পেপারটার যাতে আমি সাজেশান দিই। তো আমি তাকে জানিয়েছিলাম যে কালকের মধ্যে আমি চেষ্টা করছি তোমাদের ওই সাজেশানটা দিয়ে দেওয়ার। তো আমি এখানে 14টা প্রশ্ন রেখেছি ইম্পর্টেন্ট হিসাবে। এছাড়া দেখো, তোমাদের মার্কস কিন্তু ডিভিশন করে দিইনি, 5 বা 10 একসাথেই দিয়ে দিয়েছি। 10টা 10-এর মতো করেই করবে, কারণ যদি 5-এ আসে তাহলে তোমরা লিখতে পারবে এবং 10-এ এলেও লিখতে পারবে। চলো দেখে নেওয়া যাক কি কি প্রশ্ন আমি রেখেছি। 1 নম্বরে দেখো, সপ্তদশ শতকে ইংল্যান্ডের গৃহযুদ্ধের পটভূমি। 2 হচ্ছে 1688 খ্রিস্টাব্দে গৌরবময় বিপ্লবের প্রকৃতি আলোচনা করো। 3 নম্বর হচ্ছে খ্রিস্ট পঞ্চদশ ও ষোড়শ শতকে ইউরোপে জাতীয় রাজতন্ত্রের উদ্ভবের প্রেক্ষিত আলোচনা করো। 4 নাম্বার হচ্ছে ষোড়শ শতকের প্রথম 6 দশক ইটালিতে ভ্যালয় ও হ্যাপসবুর্গ দ্বন্দ্ব কেন ঘটেছিল। তারপরে দেখো, ফিউডাল সমাজ কি, পশ্চিম ইউরোপে বা ফিউডাল সমাজের উদ্ভবের কারণ কি ছিল। তারপরে দেখো, ম্যানরের সংজ্ঞা দাও, ম্যানরের মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এই ম্যানরের যে কোশ্চেনটা আছে, এটা তোমাদের যাদের আধুনিক ইউরোপের সমাজ ও অর্থনীতি আছে সেখানেও আমি সাজেশানে রেখেছি এবং সেই অ্যান্সার কিন্তু আমার দেওয়া হয়ে গেছে, চাইলে তোমরা ওখান থেকে এটা কালেক্ট করে নিতে পারো। এরপর দেখো 7 নম্বরে 30 বছরের যুদ্ধের পিছনে ধর্মীয় না রাজনৈতিক কোন কারণটি বেশি দায়ী ছিল। তারপর 8 নম্বরে দেখো, ফ্রান্সে নিরঙ্কুশ রাজতন্ত্রের উদ্ভব ও বিকাশ সম্বন্ধে আলোচনা করো। 9 নম্বর হচ্ছে রাশিয়ার শক্তিশালী রাজতন্ত্র গঠনের মহামতি পিটারের ভূমিকা আলোচনা করো। 10 নম্বর হচ্ছে অষ্টাদশ শতকে ইউরোপে জ্ঞানোদ্দীপ্ত স্বৈরতন্ত্রের উদ্ভব ও বিকাশ আলোচনা করো। 11 নম্বর হচ্ছে পঞ্চদশ শতকের সংকট আলোচনা করো। 12 নম্বর হচ্ছে সুইডেনের রাজা গুস্তাভাস এবং অ্যাডলফাসের কৃতিত্ব আলোচনা করো। এরপর দেখো টিউডরদের 13 নম্বর প্রশ্ন, টিউডরদের অধীনে প্রবর্তিত প্রশাসনিক পরিবর্তনগুলি আলোচনা করো। এই পরিবর্তনগুলিকে টিউডর বিপ্লব বলা যায় কি? যুক্তি দিয়ে বুঝিয়ে দাও। এবং 14 নম্বর কোশ্চেন হচ্ছে দ্বিতীয় ফিলিপের পররাষ্ট্রনীতি আলোচনা করো। তাহলে এই ছিল 14টা প্রশ্ন। চলো আরেকবার দেখিয়ে দিচ্ছি আগে। এইগুলোই আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়েছে এই সমস্ত প্রশ্নগুলো, তাই আমি এই সমস্ত প্রশ্নগুলোকেই রাখলাম সাজেশানের মধ্যে। আশা করছি তোমরা কমন পাবে এবং এগুলোর থেকে প্রস্তুতি নাও এবং পরীক্ষার জন্য তোমরাও প্রস্তুত হও। এই হচ্ছে বিষয়। এছাড়া আর আমি যেরকম দিচ্ছিলাম ফিফথ সেমিস্টারের আধুনিক ইউরোপের সমাজ ও অর্থনীতির যে সাজেশান, সেখান থেকে আর আমার মাত্র 1, 2, 3, 4, 5টা মতো প্রশ্ন বাকি রয়ে গেছে উত্তর দেওয়ার। সেই 5টাও আমি খুব দ্রুত তোমাদের দিয়ে শেষ করে দেব। এবং যা যা আমি সাবজেক্ট নিয়েছি, যাদের সাজেশান দিয়েছি এবং যে যে সাবজেক্টের প্রশ্ন আমি দিচ্ছিলাম সেই সমস্ত সাবজেক্টের প্রশ্ন কিন্তু আমি পরীক্ষার আগে তোমাদের কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করব। যা কথা দিয়েছি সেটা কথা রাখার অবশ্যই চেষ্টা করব। তো তোমাদের পরীক্ষার কিন্তু আর বেশি দিন নেই, হাতে গোনা আর কয়েকটা দিন বাকি আছে, নিশ্চয়ই জেনে গেছো। তো হচ্ছে গিয়ে এবার পরীক্ষার প্রস্তুতি নাও, এই বলে শেষ করলাম। তুমি চেয়েছিলে তোমাকে, তাই সেটা আমি যা বলেছিলাম কালকের মধ্যে দিয়ে দেবো, তাই আমি এটা আজকে তোমায় দিয়ে দিলাম। এই বলে ভিডিওটি শেষ করলাম। যদি ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই একটি লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও যাতে প্রত্যেকে উপকৃত হয়। দেখা হচ্ছে পরের ভিডিওতে।